পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্যের প্রয়াণে স্মরণসভা ও রক্তদান শিবির রায়গঞ্জের সুদর্শনপুরে। এদিন রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির প্রতিষ্ঠাতা সভাপতি স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্যের প্রয়াণে একটি স্মরণ সভা ও স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় ভট্টাচার্য পরিবারের নিজ গৃহ প্রাঙ্গণে। স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্যের ছবিতে একে একে পুষ্প নিবেদন করা হয় এবং তারপরেই রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে শহরের বিভিন্ন বিশিষ্ট গুণীজনেরা সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা স্মরণ সভার বিষয়ে আলোকপাত করেন এবং রক্তদানের বিষয়েও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এদিনের এই কর্মসূচিতে ভট্টাচার্য পরিবার সহ মোট 35 জন রক্তদাতা ও দাত্রী স্বেচ্ছায় রক্তদান করেন। এ বিষয়ে স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্যর পুত্র মুক্তির কাণ্ডারির সম্পাদক কৌশিক ভট্টাচার্য কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
আমার বাবা স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্য মহাশয়ের স্মরণসভা উপলক্ষে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এখানে আজকে মোট কতজন রক্তদাতা রক্তদান করবে?
আমরা আনুমানিক 50 জন রক্তদাতা আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করবে বলে আশা রাখছি।
এবং কারা কারা আজকে এখানে উপস্থিত হয়েছে?
আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সুনাগরিক বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্য মহাশয় ছিলেন একজন এই জেলার বিশিষ্ট পুরোহিত, যার কাছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন সুপরামর্শ এবং বিভিন্ন বিধি বিধানের যে ধর্মমূলক সেই তার জন্য উপস্থিত হতেন। তো আজকে তার এই স্মরণ সভায় ওনারা সকলেই উপস্থিত হয়েছিলেন। প্রাক্তন বিধায়ক মহেশ সেনগুপ্ত মহাশয়, আমাদের এই রায়গঞ্জ পৌরসভার বর্তমান কাউন্সিলর কাম কোঅর্ডিনেটর শিল্পী দাস মহাশয়, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অতনুবন্ধু লাহিড়ী, চেম্বার অফ কমার্সের থেকে জয়ন্ত সোম মহাশয় সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সুনাগরিক বন্ধুরা প্রত্যেকে উপস্থিত হয়েছেন। রায়গঞ্জ মুক্তির কাণ্ডারির সভাপতি ছিলেন শ্রী পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্য মহাশয় এবং আমি যখন রক্তদান শিবির সংগঠিত শুরু করেছি নিজের উদ্যোগে, তার অনেক আগেই বাবা জয়দুর্গা ট্রান্সপোর্ট এজেন্সিতে কর্মরত অবস্থায় সেখানে রক্তদান শিবির সংগঠিত করতেন তার নেতৃত্বে। এবং আমাদের রক্তদান যে শিবির সেটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন এই স্মরণ সভায় আমরা বারবার বলে থাকি সকলকেই। এবং আজকে এই বাবার যে মৃত্যু উপলক্ষে আমাদের আজকের এই প্রয়াণ তিথিতে আমরা স্মরণ সভাটা করেছি। যখন বাবা ভর্তি ছিলেন স্থানীয় বেসরকারি নার্সিংহোমে, সেখানে আমাকে দেখতে পেয়েও সেইখানকার রুগীর আত্মীয়রা বারবার ছুটে এসেছিলেন আমার কাছে রক্তের অভাব, প্রয়োজনীয়তার কথা বলতে। সেই থেকে গত 11 দিন আমরা নিয়মের মধ্যেও অনেক মানুষের সেবা করতে পেরেছি, কিন্তু মনে হয়েছিল যে রক্তের একটা অভাব আছে। সেই কারণেই বাবার স্মরণসভাকে সামনে রেখে প্রিয়জনদের উপস্থিত হতে বলেছিলাম, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং আমাদের সকলে যেখানে প্রিয় আমাদের জয়দুর্গা ট্রান্সপোর্ট এজেন্সি, যেখানে বাবা কর্মরত ছিলেন এবং শ্রী বিদ্যুৎ কুমার সেন মহাশয়, উনিও বারবার বলেছিলেন যে এই দিনটাতে এইভাবে পালন করা প্রয়োজন, সেই উপলক্ষেই আমরা করলাম।
এই বিষয়ে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী কি বললেন শুনুন।
আমাদের সবাই জানেন রায়গঞ্জের সবথেকে পুরনো প্রাচীন ঐতিহ্যবাহী এবং আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের যিনি ধারক বাহক হিসাবে পরিচিতি ছিলেন শ্রদ্ধেয় স্বর্গীয় পৃথ্বীশ চন্দ্র ভট্টাচার্যের নান্টুদা বলে সবাই জানেন, তার আজকে প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের একটা স্মরণসভা, সেই সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর আপনারা তো সবাই জানেন যে রক্তের কোনো বিকল্প নাই। রক্ত কৃষি খেতে হয় না, ওষুধের দোকানে পাওয়া যায় না, কলকারখানা তৈরি হয় না, একটা মানুষকে দিতে হয়। সমস্ত মুমূর্ষু মানুষগুলো, পৃথ্বীশবাবু কিছুদিন হসপিটালে ভর্তি ছিলেন, সেই সময় উনিও লক্ষ্য করেছেন রক্তের অভাবে সবাই কাতর আহ্বান জানাচ্ছেন। তার প্রতিষ্ঠিত মুক্তির কাণ্ডারি দীর্ঘদিন ধরে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, তাই তার স্মরণে আজকে তাকেই স্মরণ করার জন্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এই শিবিরে নিয়ে ব্লাড ডোনেশন ফোরামের সম্পাদক সুব্রত সরকার কি বললেন শুনুন বিস্তারিত।
আজকে রায়গঞ্জ মুক্তি কাণ্ডারির যে প্রতিষ্ঠাতা কর্ণধার, যে স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তির কাণ্ডারি আছে, এবং আমাদের রায়গঞ্জের সবচেয়ে প্রাচীন যে পৌরোহিত্য জগতের মোটামুটি ওনার বিকল্প নেই, পৃথ্বীশচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের প্রয়াণে আজকে স্মরণসভা অনুষ্ঠান হচ্ছে।
এখানে তো রক্তদান শিবিরও হচ্ছে, এত সুন্দর উদ্যোগ, কি বলবেন?
এই বিষয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আমরা সকলেই আজকের এই অনুষ্ঠানে স্মরণসভা জেনে এবং আমন্ত্রণ তার ঊর্ধ্বে আমরা সকলে স্বেচ্ছায় চলে এসেছি, কারণ মুক্তির কাণ্ডারির যে কর্ণধার তথা মুক্তি লাইব্রেরির প্রতিষ্ঠাতা স্বর্গীয় পৃথ্বীশচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের স্মরণসভা অনুষ্ঠানকে স্মরণে মননে রাখবার জন্য ওনার যে উত্তরসূরি পুত্রত্রয় এবং পরিবারের সকল সদস্য যে মহান মানবিক কর্মসূচি নিয়েছেন সমাজের স্বার্থে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটা রায়গঞ্জবাসী তথা জেলাবাসীর কাছে সত্যি একটা বড় প্রাপ্তি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।